Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। জনস্বার্থে সমাজসেবায় কাজ করতে দেশবাসীর প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তি পর্যায়েও সবাইকে এগিয়ে আসতে হবে। হালনাগাদকৃত খসড়া তালিকায় নতুন ভোটার 18 লাখের বেশি, জানালো নির্বাচন কমিশন। 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ। এবং রাজনৈতিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন চাপা পড়ছে বললেন ফখরুল। সরকারের আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে সন্দেহ তৈরি হবে, মন্তব্য দুদুর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি হিসেবে রাষ্ট্রীয় ঘোষণা দিয়ে সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। 1972 সালের 4 মে কবি নজরুলের বাংলাদেশে আসার তারিখ থেকে তাকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে গ্যাজেট প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আতাউর রহমান স্বাক্ষরিত এক গ্যাজেট প্রজ্ঞাপনে বিষয়টি উল্লেখ করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, গত ডিসেম্বর উপদেষ্টা পরিষদের এক সভায় অনুমোদিত প্রস্তাব অনুযায়ী কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয়েছে এবং এটি সকলের অবগতির জন্য গ্যাজেট আকারে প্রকাশ করা হয়েছে। জনস্বার্থে সমাজসেবায় শুধু সরকারের ওপর শতভাগ নির্ভরশীল না হয়ে ব্যক্তি পর্যায়েও সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি জানান, সরকারের শক্তির থেকেও মানুষের শক্তি বেশি। বৃহস্পতিবার সকালে জাতীয় সমাজসেবা দিবস 2025 উপলক্ষে সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
বৃহস্পতিবার সকালে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সমাজসেবা দিবস 2025 উপলক্ষে সমাজসেবা অধিদপ্তর আয়োজিত ওয়াকাথন ও সমাজসেবা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আয়োজনের সূচনা বক্তৃতায় প্রধান উপদেষ্টা বলেন, প্রতিটি মানুষ এক একটি দেশ, তাই উন্নয়ন কিংবা সমাজ সেবার জন্য সরকারের দিকে না তাকিয়ে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানান।
মানুষের যে ক্ষমতা সেটা যদি তুলনা করি তাহলে সরকারের ক্ষমতা একেবারে নস্যি।
মানুষের ক্ষমতা প্রচণ্ড শক্তি। আমরা সবাই যদি অল্প অল্প করে সে নিঃস্বার্থে সঙ্গে সঙ্গে পরস্বার্থের কাজটাও করতে পারতাম, এটা যদি আমাদের মাথায় ঢুকতো, আমাদের মাথায় আমরা নিয়ে আসতাম, তাহলে আমাদের কোনো সমস্যা আর এদিকে তাকাতে হতো না, কারো মুখাপেক্ষি হতো হতো।
প্রত্যেক মানুষের মধ্যেই পরের স্বার্থে কাজ করার প্রবণতা রয়েছে জানিয়ে তিনি বলেন, অন্যের প্রয়োজনে কাজ করতে প্রত্যেকের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলতে হবে।
যে সমস্ত সমস্যা আমরা চারদিকে দেখি, মনে করি যে এটা আমার কাজ না, আমার কাজ হলো টাকা পয়সা রোজগার করা, ওই কাজটা সরকারের উপরে ছেড়ে দিই, ওরাই করবে। এটা ভুল ধারণা। আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি।
এছাড়া দেশ গঠনে তরুণ প্রজন্মকে এগিয়ে আসার কোনো বিকল্প নেই বলেও জানান প্রধান উপদেষ্টা। বুলবুল আহমেদ, Bangla TV, Dhaka.
Bangladesh ও ভারতে আটকে থাকা ১৮৫ জন জেলেকে নিজ নিজ দেশে ফেরত দেয়া হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ৫ জানুয়ারি রোববার বঙ্গোপসাগরে আন্তর্জাতিক জলসীমায় এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হবে। বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিক প্রতিবেদকদের সংগঠন ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশের লাউঞ্জ পরিদর্শনে এসে এসব তথ্য জানান। উল্লেখ্য, দুই দেশের জলসীমায় মৎস্য আহরণকালে বিভিন্ন সময় আটক হওয়া ৯০ জন বাংলাদেশি জেলে ভারতে আটকে রয়েছেন, আর বাংলাদেশে আটক আছেন ৯৫ জন ভারতীয় জেলে। আগামী জাতীয় নির্বাচনকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে সম্পূর্ণ ভোটার তালিকা যাচাই করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৃহস্পতিবার সকালে নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। ইসি সানাউল্লাহ বলেন, হালনাগাদকৃত পুরো ভোটার তালিকা প্রকাশিত হবে। এছাড়া আগামী ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে বলেও জানান তিনি।
যাদের বয়স গতকালকে 18 বছর হয়ে গেছেন, তারা যদি তালিকাভুক্ত নাও হয়ে থাকেন এবং আমাদের এই প্রক্রিয়ার মধ্যে যদি তালিকাভুক্ত হন, তারা ভোট দিতে পারবেন। যারা এই বছরে 18 বছর বয়প্রাপ্ত হবেন তাদেরটা পারবেন কিনা এটা একটা আইনি ব্যাপার।
রাজনৈতিক তর্কে বিতর্কে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন, চুরি, লুটপাট চাপা পড়ে যাচ্ছে, এতে তারা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা সরকারের সময় বিদ্যুৎ খাতে ভয়াবহ দুর্নীতি হয়েছে। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে বিদ্যুৎ ও জ্বালানি খাতে সব চুক্তি পুনর্বিবেচনা করে পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলেও জানান তিনি। এ সময় দীর্ঘ ১৭ বছরের বিদ্যুৎ খাতে আওয়ামী লীগের দুর্নীতি তুলে ধরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, ম্যাজিক দেখাতে গিয়ে আওয়ামী লীগ মানুষকে সর্বশান্ত করেছে।
রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা একটা ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিদ্যুৎ খাতে অনিয়ম, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতি, বিদ্যুৎ খাতে দুর্নীতির কারণে রাজস্ব খাতে প্রভাব, বিদ্যুৎ সংকটের সৃষ্টি।
আস্তে আস্তে যাও।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের 2009 সালে ক্ষমতা গ্রহণ থেকে বিদ্যুৎ খাতে একটি তীব্র কৃত্রিম সংকট তৈরি করে তাদের উদ্দেশ্য জনগণের মধ্যে ভীতি পরিবেশ সৃষ্টি, যাতে তারা সরকারের দুর্নীতি প্রক্রিয়া দেখতে না পায়।
অন্তর্বর্তী সরকারের আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে সন্দেহ তৈরি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশনা উৎসবে তিনি একথা বলেন। বিএনপি সহ ছোট বড় যেসব দলগুলো আন্দোলনে শরিক হয়েছিল তারা গণতন্ত্র প্রতিষ্ঠায় তৈরি আছে। এখন কোনো তালবাহানা জাতির সঙ্গে না করা ভালো। শামসুজ্জামান দুদু আরো বলেন, এ জাতির সাথে প্রতারণা করে কেউ টিকতে পারেনি।
এই জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকে নাই, শেখ হাসিনা টেকে নাই। আগামী দিনেও যদি কারোর মাথার ভিতরে এই প্রতারণার বিষয় থেকে থাকে, আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন, তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা জরুরি।
শুধু জুলাই আগস্ট নয়, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে গত ১৬ বছর ধরে রাজপথে যারা জীবন দিয়েছেন তাদের সবার হত্যাকারীদের বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার সকালে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে সিলেটের যুব এশিয়া কাপ বিজয়ী ক্রিকেটার ইকবাল হোসেন ইমনের পরিবারকে শুভেচ্ছা উপহার প্রদান শেষে এসব কথা বলেন তিনি। এ সময় আর উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
আমরা জুলাই আগস্টে যে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে শ্রমিক জনতা আত্মদান করেছেন, তাদের সেই মহিমান্বিত আত্মদানকে শ্রদ্ধা জানাই। তাদের যেমন বিচার হবে, হতে হবে, ঠিক তেমনি 15.5 বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অকাতরে জীবন দিয়েছেন, যারা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন, তাদের কেন বিচার হবে না? তাদের তো বিচার হবে।
রাতের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। ঘন কুয়াশার রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেড়েছে শীতের তীব্রতা। চলতি মাসে কয়েকটি শৈত্যপ্রবাহের পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তরের।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন, বাবা ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় 70 লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30 মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য একজাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। ঘন কুয়াশায় রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেড়েছে শীতের তীব্রতা। চলতি মাসে কয়েকটি শৈত্যপ্রবাহের পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তরের। সোমবার রাজধানীর আকাশ দিনভর ছিল কুয়াশার চাদরের মোড়া। হঠাৎ আরও কনকনে ঠান্ডা বেড়েছে। তীব্র শীতে কষ্টে পড়েছে হতদরিদ্র, ছিন্নমূল ও স্বল্প আয়ের শ্রমজীবী মানুষেরা। আবহাওয়া অফিসের পূর্বাভাসে আরও বলা হয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তাপমাত্রা আরও কমতে পারে।
এখন অনেক কষ্ট, শীত তো এখন বাড়ছে, মোটামুটি শীত পড়তেছে।
খুব ঠান্ডা, খুব শীত, এর জন্য জ্যাকেট কিনতে আসছি। আর খুব মায়া লাগে অসহায় মানুষদের দেখলে যারা ঠান্ডার মধ্যে জ্যাকেট কিনতে পারতেছে না।
শীতে খুব কষ্ট হচ্ছে, শীতে কাপড় চোপড় নাই, গরিব মানুষ।
অনেক কষ্ট করতেছি, খ্যাপ নাই রোডে।
তারা বুড়া মারতে না, রাস্তা খ্যাপ খুব কম, মানুষ বাইরে না।
Bangladeshi tech giant Walton Digitech Industries Limited বাজারে এনেছে নতুন মডেলের ওয়াইফাই রাউটার। তরঙ্গ ব্র্যান্ডের প্যাকেজিংয়ে WR61i মডেলের এই রাউটারটি প্রধান আকর্ষণ ডুয়াল ব্যান্ড প্রযুক্তি। দ্রুতগতির 5 গিগাহার্টজ ব্যান্ডের রাউটারটি অ্যাডভান্সড পারফর্মিং টেকনোলজি যুক্ত মাল্টিমিডিয়া সমৃদ্ধ নানা অত্যাধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি। বুধবার গাজীপুরের চন্দ্রায় ওয়ালটন হেডকোয়ার্টার্স পরিদর্শনকালে নতুন মডেলের এই রাউটারটির উদ্বোধন করেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ এমদাদ উল বারী। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের chairman SM Rezaul Alam, managing director SM Manjurul Alam Abhi, AMD Liaquat Ali ও চিফ বিজনেস অফিসার তহিদুর রহমান রাজসহ আর অনেকে। সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়ে যানজট এড়াতে নির্মিত হচ্ছে অত্যাধুনিক ইন্টারচেঞ্জ। যানবাহন নিজ নিজ পথে চলতে কোনো বাধার মুখে পড়বে না, থাকবে নানা সুবিধা সম্বলিত পার্কিং এরিয়া। কিন্তু নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ায় ব্যয় বাড়বে, আর প্রকল্পে অনিয়ম অব্যবস্থাপনার জন্যই ক্ষতি হচ্ছে বলে জানালেন বিশিষ্টজনেরা। সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুদ রানা ওয়াসিমের প্রতিবেদন জানাচ্ছেন মাসুদ রানা।
উত্তরাঞ্চলের ২২ জেলার মানুষের ঢাকার সাথে সড়ক যোগাযোগের কেন্দ্র সিরাজগঞ্জের এই হাটিকুমরুল গোল চত্বর। প্রতিদিন প্রায় ২৫ থেকে ৩০ হাজার পণ্য ও যাত্রীবাহী যানবাহন চলাচল করে গোল চত্বর দিয়ে। ফলে যানজটে ভোগান্তি ছিল প্রতিদিনের চিত্র। এর থেকে পরিত্রাণের জন্য সাচেক ২ প্রকল্পের আওতায় ২০২২ সালে শুরু হয় সর্বাধুনিক প্রযুক্তি সম্পন্ন ইন্টারচেঞ্জ নির্মাণ কাজ। ৭৪৩ কোটি টাকা ব্যয়ে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ নির্মাণ করছেন চায়না ঠিকাদারি প্রতিষ্ঠান। ২০২৪ সালের শেষের দিকে চালু হওয়ার কথা থাকলেও ২ বছরে ৪০% কাজ হয়েছে। বালি ভরাট, বাউন্ডারি ওয়াল, MSBD দুটি ব্রিজ নির্মাণের কাজ শেষের দিকে। ৯ শতাধিক পাইল নির্মাণ হয়েছে। আগামী বছর পর্যন্ত প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। কর্মকর্তাদের অনিয়ম ও অব্যবস্থাপনাকে দায়ী করছেন চেম্বারের প্রেসিডেন্ট।
ধীর গতিতে কাজ চলছে, আর এই ধীর গতিতে কাজ চলার কারণে সরকারের কিন্তু ব্যয় বেড়ে যাচ্ছে।
কাজের অগ্রগতি সম্পর্কে জানান এই পরামর্শক।
১৩০০ পাইলের মধ্যে ১০০০ পাইল কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে পাইল ক্যাপ ৮৭টা হয়ে গেছে ১৩০টার মধ্যে, প্লাস গার্ডার ২৬০টা কমপ্লিট হয়েছে ৮৬২টা গার্ডারের মধ্যে। নেক্সট এক বছরের মধ্যে আমরা আশা করি যে প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে।
হাটিকুমরুল ইন্টারচেঞ্জ প্রকল্পের মেয়াদ বাড়ার কারণ ভূমি অধিগ্রহণ জানালেন ব্যবস্থাপক। ভাঙ্গা ইন্টারচেঞ্জের সাথে এর পার্থক্য কী, এর মান কেমন আর কি কি সুবিধা থাকবে তাও জানান তিনি।
এই ইন্টারচেঞ্জের মাধ্যমে এই ২২টি জেলার প্যাসেঞ্জার ট্রাফিক এবং যানবাহনের যে ট্রাফিক যাবে এটা অবিরতভাবে যেতে পারবে। এমনভাবে ডিজাইন করা হয়েছে যে একটির সাথে আরেকটির কখনো কনফ্লিক্ট বা ঝুঁকির কোনো সম্ভাবনা নাই।
ইন্টারচেঞ্জ বাস্তবায়ন হলে উত্তরাঞ্চলের সড়ক যোগাযোগে সৃষ্টি হবে নববিপ্লবের। Desk report, Bangla TV.
এবারে Lushai shipping and trading Chattogram সংবাদ।
কেউ নেই পাশে যার, সমাজসেবা আছে তার, এ প্রতিপাদ্যে চট্টগ্রামের সাতকানিয়ায় জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা পরিষদ কমপ্লেক্স চত্বরে ওয়াকাথনের মধ্য দিয়ে শুরু হওয়া এই অনুষ্ঠান পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয়। সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধিত বিভিন্ন এতিমখানা, স্বেচ্ছাসেবী সংগঠন ও সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের অংশগ্রহণে ওয়াকাথনের আয়োজন করা হয়। এ সময় সাতকানিয়া উপজেলা সমাজসেবা অফিসার দেলোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ফারিস্তা করিম। তৃতীয়বারের মতো শুরু হতে যাচ্ছে সি ফুড শেফ চ্যালেঞ্জ। এ উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে সংবাদ সম্মেলন করেন আয়োজকরা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নারী উদ্যোক্তা সাইমা সুলতানা এবং তহিদুল ইসলাম। লিখিত বক্তব্যে তিনি বলেন, এই প্রতিযোগিতার মূল লক্ষ্য দেশের সি ফুড রন্ধন শিল্পের প্রচার ও প্রসার ঘটানো। 3 ধাপের এই প্রতিযোগিতার রেজিস্ট্রেশন শুরু হয়েছে 15ই ডিসেম্বর, চলবে 12ই জানুয়ারি পর্যন্ত। বাংলাদেশের 16 বছরের ঊর্ধ্বে যে কোনো নারী পুরুষ এতে অংশ নিতে পারবেন। এ সময় উপস্থিত ছিলেন আয়োজক নূর আক্তার জাহান সহ আর অনেকে। চট্টগ্রামে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান B&F কর্পোরেটের AGM ও রিফ্রেশমেন্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। নগরীর একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মহিউদ্দিন বহদ্দার চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন B&F cars এর যুক্তরাজ্য শাখার জেনারেল ম্যানেজার ও প্রতিষ্ঠান পরিচালক আদবজি চৌধুরী, B&F cars ইউকের ব্যবস্থাপক রাশেদ ইকবাল সোহান, B&F corporate বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর শাহেদ ইকবাল রিফাত সহ আরও অনেকে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের বিভিন্ন ডিপার্টমেন্টের বাছাইকৃত কর্মকর্তাদের কাজের স্বীকৃতি স্বরূপ অ্যাওয়ার্ড দেওয়া হয়। বহদ্দারহাট বাদুরতলা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির উদ্যোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে সংবর্ধনা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। নগরীর পাঁচলাইশ থানার আরাকান হাউজিং সংলগ্ন মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain. Bahaddarhat Badurtala ব্যবসায়িক কল্যাণ সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সাবেক সহ সভাপতি আশরাফ চৌধুরী, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সভাপতি মামুনুল ইসলাম হুমায়ুন, পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সুলাইমান সহ অন্যান্যরা। রাতের বাংলায় নিচ্ছি আরেকটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।